আসসালামু আলাইকুম এডুকেশন ইন্ডাস্ট্রির মানুষজন। সো আপনার স্টুডেন্টসরা বা আপনার সন্তানরা কীভাবে পড়াশোনা করতেছে আর আপনি কীভাবে পড়াশোনা করছেন, দুইটা যদি মিলে যায়, তার মানে that's very bad, ওটা খুবই বাজে একটা এডুকেশন। আপনি আজ থেকে 50 বছর আগে কীভাবে পড়াশোনা করেছেন, 40 বছর আগে, 10 বছর আগে, আজকের ডেটে এসে যদি সেমভাবে পড়াশোনা করতে হয়, ওকে পড়াশোনা করতে হবে, স্ট্রাগল করতে হবে, কিছু জিনিস কমন আছে, কিন্তু কিছু পয়েন্ট তো চেঞ্জ করা উচিত। একটা স্টুডেন্ট যখন কোনো কিছু শিখতেছে, বর্তমানে চ্যাট জিপিটি আছে, বর্তমানে জেমিনাই আছে, গ্রোক আছে, আরও নানান এআই আছে যারা, আবার তো ইলন মাস্কের সিনথেসিয়া, অনেকগুলো, মানে এডুকেশনের জন্য অনেক এআই আছে। ইউটিউবের মধ্যে কি প্রপার ফ্রি ম্যাটেরিয়ালস আছে, আপনি জাস্ট একটু খুঁজে দেখেন, এনাফ গুড ম্যাটেরিয়াল আছে। না পারলে আমাকে বলেন, আমি নিজে আমার স্টুডেন্টদের জন্য কালেক্ট করে রাখছি। আমি কি করি, আমার পার্সোনালটা যদি বলি, আমার স্টুডেন্ট যারাই আমার কাছে পড়তেছে, আমি ফিজিক্সের একটা চ্যাপ্টার পড়াচ্ছি, মনে করেন গতি পড়াচ্ছি, তো তখন কেমিস্ট্রির আমি কোনো একটা চ্যাপ্টারে, যে চ্যাপ্টারটা ধরে আমি ওটাতে একটু ফোকাস করতে পছন্দ করি। সো যখন আমি গতি পড়াচ্ছি, খুব মনোযোগ দিয়ে গতি পড়াই, তবে তাকে ব্যাকএন্ডে গতিরই কোনো একটা প্লেলিস্ট বলে রাখি যে এই প্লেলিস্টটা তুমি দেখে রাখবা, এর পুরো ভিডিও তুমি নোট করে রাখবা। আমারটা আমার কাছে, ওরটা ওর কাছে। সো আমার থেকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স অ্যান্ড আমার পারসেপশন, আমার ওয়ার্ল্ডের প্রতি পারসেপশন, আমার অনেক বায়াসনেস থাকতেই পারে, ওইগুলো সবগুলো সে জানবে। সে ইউটিউবের কোনো এক র্যান্ডম ভাই, স্যার, আপু, ম্যাম থেকে সে কিছু জিনিস জানবে। সে জিপিটি করে কিছু টপিক সম্পর্কে আরও প্রপার ক্লিয়ার হবে, তার নলেজটা ভালো হবে, নাকি আমরা যারা ওল্ড সিস্টেমে পড়ে আসি তাদের নলেজটা ভালো হবে। কনসেপ্ট যখন ক্লিয়ার থাকবে, বেসিক্স যখন ক্লিয়ার থাকবে, এডুকেশন খুবই ইজি হয়ে যায়। একটা এক্সাম্পল দিই, আমার স্টুডেন্টকে মানে কেমিস্ট্রি শেখানোর জন্য আমি করছি কি, বললাম যে তোমার তো দিন শেষে কেমিস্ট্রিতে কী শিখতে হবে, মানে মৌল সম্পর্কে জানা, মৌলের পরে যৌগ যা আছে, কিন্তু দিন শেষে তো মৌল জানতে হবে নাকি। তো একটা সাইট পড়া হিসেবে, মানে এটা আমি এত একটা ধরিও না, একটা ইন্টারেস্টিং পড়া হিসেবে দিয়ে রাখছি যে হাইড্রোজেন সম্পর্কে জানবা, হিলিয়াম সম্পর্কে জানবা, লিথিয়াম সম্পর্কে জানবা, পার ডে একটা মৌল, দরকার হলে 2 দিন নেই, দরকার হলে 3 দিনও দিই। তো কী জানবে, হাইড্রোজেন নামটা কি, কোন শব্দ, মানে এটা কোন ভাষা থেকে এসেছে, এটা কত সালে আবিষ্কার হয়েছে, এটার হিস্ট্রি কি, এটা কোথায় কাজে লাগে, এটার উপকারিতা কি, অপকারিতা কি, এটার 5টা ইন্টারেস্টিং তথ্য, মজার তথ্য, এটা বাজারে কততে পাওয়া যায়, এটার দাম কত, এটা ইন্টারন্যাশনালি দাম কত, এটা বাংলাদেশে কই পাওয়া যায়, এটা আমাদের ডে টু ডে লাইফে কিসে কাজে লাগে। সো আমরা যখন একটা মৌল সম্পর্কে খুব ভালো জানতেছি, একটা স্টুডেন্ট কি মানে সে কেমিস্ট্রি নাকি পারে না, কিন্তু সে যদি 30টা মৌলের একেবারে নারী নক্ষত্র জেনে যায় সাইট পড়া হিসাবে, এটার জন্য আমি ওকে কোনো প্যারাই দিতেছি না, শিখো, বলো কি জানলা, কি শিখলাম। তো পরে জিপিটির মধ্যে বলছে যে এই যে তথ্যগুলোকে বলবা যে একটা গল্প আকারে দেওয়ার জন্য, খুবই ইন্টারেস্টিং একটা গল্প আকারে দেয়, দুইটা ফ্রেন্ড বক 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 করতেছে, একই পড়া, একই জিনিস, কিন্তু ডিফারেন্ট ওয়েতে অ্যাপ্রোচ করার জন্য তাদের বেসিক যে নিজের বেসিক্সগুলো আছে, প্রত্যেকটা মৌল সম্পর্কে সে প্রপার জানবে, সে স্ট্রাকচারটা চিনবে, সে এটার ইলেকট্রন বিন্যাস জানবে, সে এটা কোথা থেকে আসছে, কীভাবে আবিষ্কার হয়েছে, সে তার হিস্ট্রিটা জানবে, সেটাকে আপন করে শিখতে পারবে, এটা কোথায় কাজে লাগতেছে, অ্যাকচুয়াল ইন্ডাস্ট্রি লাইফে কোথায় কাজে লাগতেছে। ম্যাথ করতেছে পাগলের মতো, লগারিদম করতেছে, লগারিদম যে কই শিখবে, মানে সরি কই কাজে লাগাবে, কই লাগে, নিজে না লাগা কই লাগে জানে না। XYZ শিখতেছে, কোথায় কাজে লাগে ইকুয়েশনস জানে না। জানতে হবে। আমাদের আর্থকোয়েক যেটা আমাদের ভূমিকম্পর যে স্কেলটা থাকে, যে কেন 7 আর 8-এর মধ্যে এত পার্থক্য, কেন এটা লগারিদম দিয়েও মেজার করা হয়, এই যে ছোটো ছোটো জিনিসগুলো তারা কেন জানবে না? দেখা গেছে স্টুডেন্টরা অনেক কিছু শিখে যায়। আমি জিজ্ঞেস করি a to the power 0 সমান সমান কেন 1, অনেকে জানে না। লগ ওয়ানের মান কেন 0 এটা জানে না। লগ 0 কেন এক্সিস্ট, মানে ওটা কেন মান হয় না জানে না। মানে ছোট ছোট জিনিস, খুবই বেসিক্স জিনিস আমি ছুঁড়ে মারি, তারা জাস্ট জানে না। আমি অনেক স্টুডেন্ট পড়িয়েছি লাইফে, আলহামদুলিল্লাহ 2019 থেকে গত 25 পর্যন্ত পড়িয়েছি। তারা মানে পড়ে, কিন্তু ওই যে বেসিক্স যে কিছু জিনিস বলতে আছে, যেটা দিয়ে সে যে ডেপথ নলেজের দিকে যাওয়ার পূর্ব শর্ত হচ্ছে বেসিক্স ক্লিয়ার থাকা, খুব বাজে অবস্থায় থাকে তাদের। তো যখন ভবিষ্যতে সেলফ স্টাডি, ও আরেকটা পয়েন্ট হচ্ছে সেলফ স্টাডি, তারা স্কুল বই মানে টিচারদের উপরে এতটা ডিপেন্ডেন্ট যে ইন্টারনেট ঘেটেও যে পড়াশোনা করে নিজেকে নিজে সেলফ স্টাডি, মানে আগে তো ছিল জাস্ট বই পড়ে মানুষের হেল্প নিয়ে, এখন তো আছে নেট। এটা যে নিজেকে যে রিপ্রেজেন্ট, মানে নিজেকে নলেজেবল যে করা যায়, এনরিচ করা যায়, জানেই না। ভাষা ইংরেজি শিখে ইংরেজিটাকে একটা পিএইচডি ডিগ্রির মতো ট্রিট করা শুরু করে, এটা মনে হয় কোনো একটা রকেট সায়েন্স এরকম ট্রিট করা শুরু করে। এটা দিন শেষে একটা ভাষা যেটা 7 দিনও অ্যাকোয়ার করা যায়, এটা এক মাসও অ্যাকোয়ার করা যায়। অনেক টেকনিক আছে, এই ভিডিওতে বলতে গেলে অনেক ভিডিওটা লেন্দি হয়ে যাবে। কবিতা শিখতে মানে বাংলা যেহেতু শেখা লাগতেছে, কেন আমাদের কারিকুলাম এরকম ওটা ভিন্ন, বাট বাঙালি হিসাবে বাংলা শিখতেছে, গল্প শিখতেছে, কবিতা শিখতেছে, 10-15 মিনিট লাগে কবিতাটা মুখস্থ করে ফেলতে। একটা কবিতা পড়ে সৃজনশীল লিখে দিতেছে, বাট এটার কোনো এসেন্স বুঝতেছে না। কেন সাহিত্যের এই জিনিসটা এখানে ইন্ট্রোডিউস করা হলো? সো ওকে, ভিডিও আর লেন্দি করা যাবে না, মাথা ব্যথা করতেছে। That's all. চেষ্টা করেন আপনি যেভাবে পড়েছেন না কেন, that's different issue. আপনার স্টুডেন্ট, আপনার ভাই, আপনার বোন, আপনার সন্তানকে একটু ডিজিটালাইজডভাবে পড়ানোর জন্য অবশ্যই কন্ট্রোলড অ্যাটমসফিয়ারে, আবার তবে তাকে স্বাধীনতাও দিতে হবে। ওভারঅল that's all. আসসালামু আলাইকুম।